সারা বাংলাদেশের মানুষ পাঁচ আগস্টের পরে পাঁচ আগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই প্রখণ্ডে আওয়ামী লীগের রাষ্ট্র নির্বাচন হবে না

অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়া দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার একটি আর নাকি তাকে তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনাস গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুল সাপনি বলে যাবেন না আমরা তাকে ক্ষমতায় বেঁচিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে

আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার করতে চাই এত সাথে সাথে